নাম গাড়ি একবারে ঢুকিয়ে দিবি নাকি? না, ওখানেই থাক, হ্যাঁ, পরে ঢুকিয়ে নিবানি। আয়, যতদিন মেলা আছে ততদিন ডিউটি। বস ভাই, এবার লেবু লেবু জল করে দেবো, বস, পাখাটা চালাই।
কোনো মতে রাতটা কাটতেই ঘুম থেকে উঠেই ভাইকে আর শুভজিতের বাবাকে ডিম টোস্ট করে দিচ্ছে। এখন ওরা যাবে বারাসাত। ভাইয়ের খুব শরীর খারাপ, গতকাল রাত্রিরে ভাই আসলো, তো ভাইকে এখন ডিম টোস্ট আর চা করে দিলাম। এখন ওরা দুজন খাচ্ছে, জামাইবাবু আর শালা। শুভজিৎ উঠেই দাঁত মুখ মেজে পড়তে গেছে, ভাই আর মনার বাবা বেরিয়ে পড়লো। এখন যাবে বারাসাত, আর আমি বারাসাতে একটা নার্ভের ডাক্তারের কাছে নাম লিখিয়ে দিয়েছি সেখানে। আর আমার তো যাওয়ার ইচ্ছা ছিল ভাইকে নিয়ে, তো যেতে পারলাম না। বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। অবশ্যই আশা করছি তোমরা ভালো আছো, আর আমরাও মোটামুটি তোমাদের আশীর্বাদে আছি ভালো, কিন্তু ভাইটাকে নিয়ে একটু খুব টেনশানে আছি। তো ফাইনালি ভাই আর বর এখন বারাসাতের দিকে রওনা দিয়ে দিল। তো চলো বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে দেখা করছি আমি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর তোমরা কালকে রাত্রিবেলায় দেখতে পেয়েছো ভাই এসেছিল, আর তখন থেকেই একটা দুশ্চিন্তার মধ্যে ছিলাম। আর আমি তো কি মানে দামি কাজ করি বোঝোই তোমরা, ছুটি নিতে পারলাম না। আজকেও 2টোর সময় মিটিং রয়েছে, সে কারণে বরমশাই গেল, আর বরমশাইয়ের ফুল কেনাকাটিগুলো আমি করে আসবো, রান্নাবাড়ি করবো। এইমাত্র ভাইরা বেরোলো, 7:43-এ ট্রেন, আর এখন বাজে 7:30, মানে 35 বাজতে গেছে, তাই চলে গেল। বললাম বরমশাই আমার থেকে কম নয়, তবে তবুও ভাইয়ের সাথে গেলে, ভাই আমার দুই ভাই, আমি একটাই ওদের দিদি, আমার জন্য জীবনে যা করেছে সে আর বলার কথা নয়। আমার দুই ছেলের প্রাণ ওরাই রেখেছে বললে চলে। ভগবানের ওপরে সব থেকে বড় বিশ্বাস। আমি ছেলেদের নিয়ে ভর্তি হয়েছিলাম যেদিন, তার 37 দিন পরে আমি 3টে হাসপাতাল ঘুরে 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 লাস্টে মেডিকেল হাসপাতালে 25 দিন থেকে বাড়ি এসেছিলাম। আমার ছোটো ভাই আর বড় ভাই আমার কোনোদিনও বাড়ি যেতে পারিনি, হাসপাতাল থেকেই খাতা পেন কিনে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। এই স্মৃতি আর জীবনেও ভুলবো না, বড় ভাই। আর এই ছোটো ভাই তো অনেক ছোটো আমার থেকে। এবার ওর হচ্ছে শরীরটা ভালো না, সেখানে যে আমি ওর জন্য একটু খাটবো সেটা আর পাচ্ছি না। যাই হোক, বরমশাই যেতে পারছি এটাই যথেষ্ট। বরমশাই গেছে বারাসাত গেল ডাক্তার দেখাতে। নেক্সট টাইম চেষ্টা করবো আমি যাওয়ার জন্য। তো চলো আর কথা নয়, সকাল তো 8টা বেজেই গেল। শুভজিৎ পড়তে গেছে, এসে দেখবে মামা নেই। আর আমার কিছু বাসন টাসন আছে, স্নান ধান করে একবারে পুজো টুজো দিয়ে নিই। আবার আমাকে যেতে হবে 2টোর সময় মিটিং, মানে আমাদের নিজের কাজের পঞ্চায়েতে। তার আগে রান্নাবাড়ি করতে হবে, বাজারে যেতে হবে, একটু চাপেই আছি।
তো বন্ধুরা চলো জামা কাপড়গুলো ধুয়ে নিই। ওই যে গতকাল যে হলুদ শাড়িটা পরেছিলাম জলছত্রের ওখানে, সেই শাড়িটা তো ধোয়া হয়নি, সব কিছু ভিজিয়ে রেখেছি। এখন চটজলদি একটু বেশি সার্ফ দিয়ে ভিজিয়েছি যাতে তাড়াতাড়ি ধোয়া টোয়া করা যায়। আর এখন চলে যাচ্ছি আমরা বাজারে।
ওই দেখো বাড়ি প্যান্ডেল করে দিছি ধুয়ে, আর ওই যে জিতকে নিয়ে যাচ্ছে এখন বাজারে। ডিউটি করে চলে এসেছি অনেক আগে, বাজারে যাচ্ছি ফুল বাজারে ফুল কিনতে, তা ওকেও নিয়ে যাচ্ছি। আর এই দেখো মাংসর ব্যাগ, পয়সার ব্যাগ, প্লাস্টিক, ওই দেখো ওই দেখা যায়, হ্যাঁ ছোট্ট মাংসর ব্যাগ নিয়েছি। এখন বাজার করে এসে রান্না বসাবো। আর মনার বাবা ফোন করলো যে টিকিট কাটা হয়ে গেছে, ওরা ডাক্তারের ওখানে বসে আছে।
বাজার থেকে চলে আসলাম, আর বাজারে গিয়ে এত লকলকে সুন্দর টাটকা শাক দেখে আর পারলাম না। দুয়াটি 20 টাকা দিয়ে কিনে আনলাম। আর কিনে আনলাম নীল ফুল। যদিও নীল ফুল খুব দাম নীল পুজোর জন্য, নীল ফুল কিনে নিয়ে আসলাম 2 কিলো, তবুও খুব প্রচণ্ড দাম। এখন ফুলগুলো ফ্রিজের মধ্যে রেখে দেবো, সন্ধ্যাবেলায় গাঁথবো, তাহলে ফুলগুলো ঠান্ডা থাকবে। একা একা পারলাম না, তাই জিতকে বললাম বাবা সাহায্য কর, তো ফ্রিজের মধ্যে ফুলগুলো রেখে দিলাম। তারপরেই আমি মাংস নিয়ে এসেছি বাজার থেকে, তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করলাম না। বাজারে গিয়ে আর এত গরমের মধ্যে কিছুই পারিনি, মাংসগুলো আজকে ঘরে বসেই ধুয়ে নিচ্ছি। তো চলো মাংস রান্না করব বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিই, বুঝতেই পারছো বরমশাই বাড়ি না থাকলে আমি সব পাকাপাকি সব ভুলে যাই।
তো বন্ধুরা খুব ব্যস্তর সঙ্গে রান্না করছি, ভাইয়ের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর বাকি কতগুলো রিপোর্ট করা হয়ে গেছে, এখন ট্রেনে উঠেছে। আর আমি দেখো লাউ শাক সেদ্ধ করে নিয়েছি, আর লাল শাক, বাবা লাল জল পড়ছে, লাল শাকও একটুখানি মানে কড়াইয়ে বলক দিয়ে নিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এই পাশে মাংস হচ্ছে, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি ব্যস্ততার জন্য। মাংসটা ঢাকা দিতে পারছি না গামলা দিয়ে, তাই এই গামলা দিয়ে ঢেকে রেখেছি, ওইটাই আটছে না, তাই মাংস প্রায় হয়ে গেছে। আর ওপাশে দেখো বাদাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন সব ভাজা করছি। লাল শাকটা ভাজবো আজকে, একটু অন্যরকম করে লাল শাক ভাজছি। তো চলো, আর এই বাটাটা করলেই আর কিছু করবো না। ওদিকে জিৎ বার করলো গ্লুকন-ডি, জিৎ না শুভ অত খেয়াল করলাম না, মামা আসলে দেবে তাই। আর মাংসটা কেমন রান্না হলো তাও জানি না, কালারটা তো ভালো লাগছে না আজকে, দেখা যাক, পরে দেখা করবো বন্ধুরা তোমাদের সঙ্গে। তো বন্ধুরা রান্নাবাড়ি করে কেবল মাংস টকবক করে ফুটছে, আর তার মধ্যেই চলে আসলো ভাই আর বরমশাই। খেতে দিলাম, লেবু শশা কেটে খেতে টেতে দিলাম, আর বললাম তোরা এই যে একজন আসছে গুটি গুটি পায় আমার কাছে, বললাম তোরা তিনজন দুই ভাগ্নে আর তুই একটু এই ঘরে রেস্ট নে, খুব কষ্ট হয়েছে, রক্ত দিতে হয়েছে, অনেক অনেক রকম পরীক্ষা দিয়েছে ডাক্তার, নার্ভের পরীক্ষা দিয়েছে, সেই কারেন্টের শক দেওয়ার মতন বড়মশাই দেখেছে ওর মাথার ঘুরে দাঁড়িয়ে থেকে থেকে। তো এখন হচ্ছে যে কষ্ট হয়ে গেছে, বাড়ি চলে যাবে বায়না করছে। আমি ওর বউকেও ফোন করে বললাম গঙ্গা ওর খুব কষ্ট হয়েছে, অনেক রক্ত দিয়েছে, বড় একটা পরীক্ষা দিয়েছে, যাবে না।
তাও আর কিছু বললো না, ওরও একা ছোট্ট এটুকু বাচ্চা নিয়ে কষ্ট তো হয়। তো বললাম ওকে ভোরবেলায় পাঠিয়ে দেবো, ভাই ভোরে চলে যাবে, এখন ওই ঘরে রয়েছে। আর আমি যে নীলফুল কিনে নিয়ে এসেছিলাম ফ্রিজে রাখলাম না, তাই গাঁথতে বসেছি। বরমশাই ঘন্টাখানিক শোবে বললো, ঠিক আছে তুমি শুয়ে নাও, পরে ডেকে দিচ্ছি। আর এদিকে আবার সন্ধ্যাও হয়ে গেল কিছুটা গাঁথতে গাঁথতে। আর ওই যে বড়বাবু চলে আসলো সন্ধ্যা দেখাতে, সন্ধ্যা দেখাচ্ছে। আর আমি কালকের ভিডিওটা এখন এডিট করতে বসলাম, তারপরে আবার মালা গাঁথবো। তো চলো বন্ধুরা, পরে দেখা করবো, ঠিক আছে? যা, হ্যাঁ তাকিয়েছে, যা যা চলে যা, তাড়াতাড়ি চলে আসি। এমন না তুই আবার এদিকে আসিস কেন? আচ্ছা যা, নে, গাড়ি আসতে চালাতে বলবি।
Slow driving.
হুম, নে যা। ভিড় এদিকে কম না? ছেলেরা ছেলের মামার সাথে ঘুরতে গেছে, আর আমরাও মালা গেঁথে চলে আসলাম, বরমশাই আর আমি মেলায়। তো ওদের সঙ্গে দেখাও হয়ে গেল, ওরা বাড়িতে গেল, আর আমরা এখন যাচ্ছি একটু ঘুরে আসি। বাজারে কম্পিউটার সেন্টারে এসেছিলাম কাজ করতে, তো সেসব কাজ করা হয়ে গেছে, এখন মেলায় যাচ্ছি। মাঝে মধ্যে এরা এসে আরো জ্যাম হয়ে গেছে রাস্তাটা। এটা কে গো?
আরে আরে মিতার মামার ছেলে, ওই যে পিকলু নাকি না?
এটা পিকলু?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আমি চিনি, বুঝি।
ওঠো, ওঠো, ওঠো।
মেলার মাঠ থেকে বেরিয়ে এসে গেটে চাউমিনের দোকানে চাউমিন অর্ডার দিলাম। বরমশাই টাকা দিয়ে নিচ্ছে, 2 প্লেট চাউমিন আঙ্কেল আর ভাইপো খাবে।
তো বন্ধুরা ঘরে চলে আসলাম। চাউমিনের দোকানে কোনো দোকানে চাউমিন নেই, মাত্র 2 প্লেট পেলাম, মানে 4 প্লেট মতো ছিল, আগে যারা দাঁড়িয়েছিল তাদের দিল, আর আমাদের দুটো দিল। আর আমি নিয়ে আসলাম একটা গলারটা, এই কানেরগুলো সব সাদা সাদা তো আমার যত কানের, এর সাথে একটু পরতে ভালো লাগবে। এই যে গলারটা নিয়ে এলাম, আর এই যে দুটো ক্লিপ নিয়ে আসলাম দুজনের জন্য, আমার তো অনেক ক্লিপ রয়েছে তাই। আর তোমার খেয়ে আসলাম ঘুগনি আর হচ্ছে ফুচকা। চলে আসলাম, দুজন ঘুরতে ঘুরতে গেছিলাম। কম্পিউটার থেকে অনেক ছবি আপলোড করার দরকার, কালকে আমার প্রজেক্ট জমা দেওয়ার শেষ, তার 4টে বাকি ছিল, সেই 4টে করার উদ্দেশ্যে গিয়ে কাজ করে চলে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন। আর শুভজিৎ গেছিলো, ফোন করেছিলাম তোদের জন্য কি খাবার নেব, তো ওরা বলছে আমরা জিলাপি এনেছি, মানে ওরা আবার জিলাপি কিনে নিয়ে এসেছিলো, মামার সাথে গেল না। তো চলো বন্ধুরা আর কথা বলবো না, মনে হচ্ছে ঘামাচি উঠে গেছে, সিনথেটিক শাড়ি তো প্রচণ্ড গরম লাগছে। তো দেখা হবে আগামী দিন নতুন সকালে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা, লাভ you বলো।
না না, ও এতদিন শিখেছে ইন্ডিয়ান স্টাইল, এখন ব্রিটিশ স্টাইল। ব্রিটিশের ক্ষেত্রে।